প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে কিন্তু আমরা কোনো প্রতিবেদন নিয়ে হাজির হইনি, আজকে আমরা হাজির হয়েছি একজন তান্ত্রিক কবিরাজের বাসায়। তো যিনি নাকি বিভিন্নভাবে মানুষের তবদির দিয়ে থাকেন, যারা নাকি জটিল কঠিন রোগে ভুগছেন, যাদের নাকি বিবাহ হচ্ছে না বা স্ত্রী চলে গেছে, এমন বিভিন্ন ধরনের তবদির এই ভাইটি দিয়ে থাকেন। তো ভাইয়ের এই যে আসন দেখতে পারছেন, তো আমরা সরাসরি তার আসন থেকে কিন্তু ভিডিওটা করা হয়েছে। তো আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাই আজ কি চিকিৎসা করেন এবং তার নাম কি, ঠিকানা কি। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ তান্ত্রিক আলী হোসেন কবিরাজ।
আলী হোসেন কবিরাজ।
জি,
আচ্ছা, তো আলী হোসেন কবিরাজ, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানাটা হলো সিলেট জাফলং জয়দেবপুর বাজার।
আচ্ছা, তো মূলত আপনি কত বছর বয়স থেকে এগুলো মানে শিক্ষা নেন?
এটা আমি 15 বছর ধরে আমি কামরূপ কামাখ্যা সে দেশে থেকে আমার শিখে আসা।
হুম। আচ্ছা
আমি অনেক রোগের চিকিৎসা দিয়ে থাকি। প্রেম ভালোবাসায় ব্যর্থতা, অনেকের বিয়ে শাদী হয় না, টাকা জমি, অনেক নানান ধরনের সমস্যা থাকে। এখানে যে কোনো সমস্যা 48 ঘন্টার মধ্যে সমাধান দেওয়া হয় জিনের সাহায্যে। কাজের পরে টাকা নেওয়া হয়,
আচ্ছা, কাজের আগে কোনো টাকা পয়সা নেন না, চাবেন না তো আবার?
কাজের আগে কোনো টাকা নেওয়া হয় না। না না
দেখা গেলো ক্যামেরার সামনে একটা বললেন, ক্যামেরার পরে যারা ফোন দিল তাদের কাছে টাকা চাইলেন।
না না, এখানে কাজ সমস্ত কাজ করে দেওয়া হবে, তারপরে টাকা নেওয়া হয়।
আচ্ছা, ভালো কথা। তো আপনি কি কি কাজ করেন আর?
আমি এখানে অনেকে টাকা টোকা নিয়ে দিচ্ছে না, অনেকে প্রেম ভালোবাসায় ব্যর্থ, অনেকের বউ চলে গেছে, অনেকের ওয়াইফ চলে গেছে, এই সমস্ত জিনিস নিয়ে আমি কাজ করে থাকি।
হুম।
অনেকের বাচ্চা কাচ্চা হয় না, জিন ভূতের আসর, অনেকের অনেক ব্যবসা বাণিজ্য বাধা, বিদেশে যাওয়া বাধা, অনেকের।
তো মূলত এটা কত দিনের মধ্যে কার্যকর হয়?
এটা 48 ঘন্টার মধ্যে।
48 ঘন্টার মধ্যে?
জি, 48 ঘন্টার মধ্যে।
বলেন কি! আচ্ছা।
এখন আমি একটা চালান ছাড়তেছি।
হুম।
চালানটা কিভাবে ছাড়ি আপনারা দেখতে পারবেন সবাই।
আচ্ছা আচ্ছা, আমার আবার কোনো ক্ষতি করবে না তো?
না না না, এখানে বান মারা হয় নামের ওপরে, মানুষকে বসে আনা হয়।
আচ্ছা।
যে কোনো সমস্যা 48 ঘন্টার মধ্যে জিনের সাহায্যে সমাধান দেওয়া হয়।
হুম। আচ্ছা, তো এটা আমরা দেখান তো আজকে কীভাবে আপনি জিন চালান করেন।
এখন আমি একটা চালান ছাড়বো, আপনারা সবাই দেখেন।
হ্যাঁ। আচ্ছা
এইভাবে জিন্নাত হুজুরকে এখন আমি কুফরি কালামের মাধ্যমে জিন্নাত হুজুরকে এখানে ডাক দেব, উনি হাওয়া রূপে আসবে, আগুন হয়ে চলে যাবে। চালান দেব নামের উপরে, নামের উপরে এখন চলে যাবে।
আচ্ছা, তো দেন এটা আমরা একটু দেখি, সরাসরি দেখি, দর্শকরা দেখুক। তো যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার আছে স্ক্রিনে, নাম্বার ইমো আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ওই নাম্বার ইমো আছে না ভাই?
আমার ইমো আছে, ইমো নাম্বার এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার।
একটু মুখে বলে দেন ভালো হয়,
নাম্বারটা হইল
বলেন।
হোয়াটসঅ্যাপের মধ্যে যে নাম্বারটা আছে ওইটা দেবো। আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা এই নাম্বারে ফোন দিবেন। এটার মধ্যে ইমো আছে, অনেক কিছু দেওয়া আছে। তো এটা ছাড়া অন্য নাম্বারে ফোন দিবেন না, আর না দেখা কোনো কাজ করাবেন না, তাহলে আপনারা ঠকে যাবেন। যাই কিছু করবেন ভিডিও কলের মাধ্যমে সরাসরি করবেন। তো এখন আমি চালানটা ছাড়তেছি, আপনারা দেখেন।
হুম। আচ্ছা, ভাই কিন্তু জিন চালান দিচ্ছে, আমার খুব ভয় লাগতেছে আসলে। আমার কোনো
মেরি বোন সাগাতে করে চৌশিরে বন্দনা করে যা,
এটা কি জিন বের হইলো নাকি আসলো কোনটা?
এটা জিন এসে আগুন হয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জিন আপনি ডাক দিছিলেন।
জি জি
আচ্ছা, এখন মানে তার কাজ যে কাজ ছিল বাকি ওটা করতে চলে গেছে।
জি জি। এখন যে দেখবে যে ওনার কি সমস্যাটা, ওইটা আমি জানবো।
হুম।
জানার পরে ইনশাল্লাহ এখান থেকে সমাধান দেওয়া দেবো, সমাধান দিয়ে দেবো। 48 ঘন্টা সময়ের মধ্যে ইনশাল্লাহ কাজ সমাধান হয়ে যাবে।
আচ্ছা, মানে ওনার কি সমস্যা সেটা আপনাকে বলে দিবে।
জি জি, আগে এটা আগে দেখতে হবে উনি কোথায় আছে, কিভাবে আছে, কিসের জন্য এত কিছু করতেছে, অবাধ্য হয়ে আছে, এইগুলো দেখবে, যাচাই করে দেখবে।
হুম হুম হুম, বুঝতে পারছি। হুম। আচ্ছা, সেটা আপনাকে জানাবে এবং সেইভাবে আপনি চিকিৎসাটা দিবেন, এই তো?
জি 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 জি।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, তো ভাইয়ের নাম্বারটা মুখে বলে দেন সবচেয়ে ভালো হয়।
0171327।
মুখে বললে কে জানি প্রতারণা না শিকার হয়, প্রতারণা যেন কেউ না করতে পারে, তো নাম্বারটা মুখেই বলেন।
জি জি। আচ্ছা, নাম্বারটা আমি বলতেছি 01747468766। আবারও বলতেছি 01747468766।
আচ্ছা, তো দর্শক এই কবিরাজের সাথে যোগাযোগ কথা বলা তবদিন না একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।